Hi friend, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তারকেশ্বর জল ঢালার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই মুহূর্তে আমরা পার হচ্ছি বিদ্যাসাগর সেতু। এখন প্রায় একটা তিরিশ মিনিট, সাঁতরাগাছি। এখানে দাঁড়িয়ে একটু চা খেলাম।
বাবা, এ কি লোক,
sheoraphuli কতটা বাকি আছে? দশ মিনিট। আর দশ মিনিট পরে আমরা জল তুলবো, দেখতে থাকো।
একটু সামনে রেল গেট রয়েছে, ওইটা এই মুহূর্তে আমরা পার হব।
ভাই sheoraphuli ফাইল্যান্ড পৌঁছে গেছি। এত এত ভিড় কি বলবো, কোনো রকম পৌঁছেছি জল তুলে নিয়ে।
ফুলিতে জল তোলার যে মেন ঘাট আছে রয়েছে, ওখানে আমরা ভিড়ের জন্য যেতে পারিনি। ঘাটের সাইডেও প্রচুর লোক এখানে জল তুলে নিয়ে যাচ্ছে। আমরা জল তুলে হাঁটা চালু করেছি। এখন প্রায় তিনটে কাছাকাছি বাজে। দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে এখানে।
এখানে জল দিচ্ছে, খাবার জল। তো আমরা প্রায় তিনটের সময় ওখান থেকে হাঁটা স্টার্ট করেছিলাম। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে রাত্রি। আমরা প্রায় চব্বিশ কিলোমিটার রাস্তা পেরে এসেছি। তারকেশ্বর যেতে আর চোদ্দো কিলোমিটার বাকি আছে। আমরা আছি কাশী বিশ্বনাথ মন্দির কাছাকাছি। এখন বাজে প্রায় এগারোটা। সাড়ে সাতটা আটটার দিকে বৃষ্টি হয়েছিল একবার, আর পুরো সারা রাত কোনো বৃষ্টি হয়নি। এক কিলোমিটার রাস্তা বাকি আছে তারকেশ্বর যেতে। এখন টাইম প্রায় সাড়ে তিনটে, ভোর হতে চলেছে। মন্দিরের পিছন রাস্তা দিয়ে আমরা ঢুকেছি। ফাইনালি বাবার মাথায় জল ঢেলে আমরা বেরিয়ে পড়েছি। এখানে তো প্রায় এক ঘন্টার মতন টাইম লেগেছে, বাট সকাল সকাল হয়ে গেছে সাড়ে ছটার ভিতরে। তো আসার পথে পুরোটা খাবার দিচ্ছিল, কোথাও খিচুড়ি, কোথাও জল, কোথাও চকলেট, কোথাও আবার লুচি তরকারি, মোটামুটি পুরো রাস্তাটা খাবার। হ্যাঁ, আবার একটু লাইন দিয়ে নিতে হবে, প্রচুর ভিড় তো, একটু সময় লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।